আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? এই সারাক্ষণ যতক্ষণ মানে সময় পাই কি চেষ্টা করি, আমার কয়েকটা কবুতর আছে, মোরগ আছে, এদিকে একটু সময় দেই। আর বাইরে বৃষ্টি হইতেছে কাজের ফাঁকে ফাঁকে। আর আমি বিশেষ করে থাকি শহরে। ছোটোবেলা থেকে একটা ইচ্ছা শক্তি ছিল কবুতর, হাঁস, মুরগি এগুলো পালার, কিন্তু দেখা যাইতেছে জীবিকার তাগিদে শহরে আসা লাগছে। ওই জন্যে যতটুকু পারতেছি আপনার কিছু কবুতর, কিছু মোরগ, কিছু পাখি এগুলো পালার চেষ্টা করতেছি। আর এটা আর কি একটা ভালো লাগে, ভালো লাগার জিনিস। আপনি যদি ভিতরে যদি পশুর প্রতি যদি মায়া থাকে, প্রাণীর প্রতি যদি মায়া থাকে, এটা অন্যরকম, এটা ভালোবাসার থেকে। আসলে এটা আমাদের ব্যবসা না, এটা একটা ভালোবাসার থেকে, কারণ এটিতে অনেক শ্রম দেওয়া লাগে। এই যে দেখুন, এই যে মুরগির বাচ্চা, এটা বৃষ্টিতে বাইরে ছিল তখন, বাইরে বৃষ্টি হইতেছে ছাদের উপরে। এরা এখন ঘরের ভিতরে আইছে, ওদেরকে কিছুই করা লাগে না, জাস্ট বৃষ্টি হইলে ওরা ঘরের ভিতরে আইসে পড়বো। ওর মা ওই জায়গায় ডিম দিতেছে, এই যে আরও এই জায়গায় দুইটা মুরগি আছে ডিম নিয়ে, আরও মুরগি আছে, বাইরে মুরগি আছে। টোটাল পাতা ছিল বারোটা। দেখা যাইতেছে আপনার কিছুদিন আগে আপনার ওদের ঠান্ডা লেগে গেছিলো, আর সঠিক চিকিৎসা দিতে পারি নাই বিদায় তো মারা গেছে। ওরা অতটা সুস্থ ছিল না, আল্লাহ রহমতে এখন সুস্থ আছে। ওদেরকে ভালো চিকিৎসা দেওয়া হইতেছে। খুব টেন্ডল, অনেক টেন্ডল। দেখা যাইতেছে আপনার একদম শিকারি, এক কথা কইলেই সারা যায়। ওরা আপনার সারাক্ষণ আপনার গাড়ে গাড়ে বসে থাকবো, হাতে আইব। হ্যাঁ, এরা অনেক টেন্ডল। বৃষ্টি আইছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বাচ্চাগুলা। অনেকটা যেটা এরকম এরকম জাতের বাচ্চা খুবই কম মিলে। দেখেন গলা চোলাইল, এটার মা গলা চোলাইল। এটা রাজা মুরগি আমরা বাসা বলি এটারে। এটা অনেক টেন্ডল, আপনি বিশ্বাসই করতে পারবেন না ওরা কি কি করে। একটা মুরগির বাচ্চা এত সুন্দর, এত অভিনয় করতে পারে, অনেক সুন্দর অভিনয় করে, দেখলে আপনার বিশ্বাস হইব না, মনে হইব এটা একটা পাখি বা শিকারি কোনো কিছু। অনেক টেন্ডল। ওই যতটুকু পারতেছি আমরা এই করতেছি। এই যে আপনাদেরকে আরও একটা কিছু দেখাই। এই যে আমার একটা পাখি, এটা সেম মানুষের মতন কথা বলে।
ক্যামেরা দেখলে আবার কথা বলে না। ও আপনার ক্যামেরা খুব শিয়ানওয়াল, ক্যামেরা দেখলে কখনো কথা বলে না, এমনি সারাক্ষণ চিল্লাচিল্লি করে। ও দেখা যাইতেছে আমার নাম ধরে ডাকবো বা আরও কেউ নাম ধরে ডাকবো, কাকা, ভাই, ভাবি, আম্মা, ওইরকম অনেক কিছু ডাকে, মনে হয় মানুষই ডাকতেছে। আসলে ভাই এটি পালা হইলে গিয়া একটা মহব্বত। এই যে দেখেন ভালো লাগে ঘরের ভিতরে আসলে। এগুলো চেষ্টা করি সাইরা পালার জন্য, যতটুকু পারি চেষ্টা করতেছি সাইরা পালার জন্য। এই যে দেন কবুতর এই যে ঘুরতেছে, এটা কিন্তু আপনার শহরের ভিতরে যে আমার কম্পিউটার আছে, পিসি, এটা আগের মতন এত আর দেওয়া যাইতেছে, এটির প্রতি ঝুঁকে পড়ি নাই। এখন জাস্ট খালি মুরগির বাচ্চা নিয়ে কবুতর নিয়ে ঘুরতেছি। যাই হোক, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।